আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো XEmpire নিয়ে। XEmpire এর নতুন কিছু আপডেট এসেছে যেগুলো আপনাদের জানাটা অত্যন্ত জরুরি আমি মনে করতেছি। তো XEmpire নিয়ে অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন আছে, যেগুলো প্রশ্নের অ্যান্সার আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো XEmpire এমন কি হলো যে আবারও তারা পুনরায় মাইনিংটা স্টার্ট করে দিল। কথা ছিল 30শে সেপ্টেম্বর তাদের মাইনিংটা এন্ড হয়ে যাবে এবং কি অক্টোবর মাসে তারা টোকেনটা মার্কেটে লঞ্চ করবে। আমরা কষ্ট করে যে টোকেনগুলো ইনকাম করেছিলাম কম আর বেশি সেল করে দিয়ে আমাদের প্রফিট আমরা নিয়ে নেব। তো ঘটনার ক্রমে এখানে হয়ে গেল উল্টা। এমন কি হলো যে আবারও নতুন করে তারা আবার মাইনিংটি স্টার্ট করে দিল। তো A to Z আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই যারা লাইক করেন একটা লাইক করে দেবেন ভিডিওর ভিতরে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুগণ, আমাদের মূল টপিক্সে চলে যাই। প্রথমত XEmpire কিন্তু আমরা যখন কাজ করেছিলাম তারা আমাদেরকে কথা দিয়েছিল। কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আমরা যারা XEmpire কাজ করেছিলাম আমাদের সাথে কথা ছিল যে তাদের যে টোটাল সাপ্লাইটা আছে তার 70% আমরা আমাদেরকে দিয়ে দিবে, অর্থাৎ আমরা যারা মাইনিং ইউজার আছি আমাদেরকে তারা দিয়ে দিবে। হ্যাঁ, তারা তাদের কথা রেখেছে। তো সম্প্রতি আমরা যারা কাজ করতেছিলাম আমরা কিন্তু অনেকেই জানতাম যে আপনার এই মাইনিংটা কিন্তু বর্তমানে ইন্ড হয়ে গেছিলো এবং কি আমাদের যে টোকেনগুলো আছে টোকেনগুলো কিন্তু স্ন্যাপশট তারা নিয়ে নিছে। ইতিমধ্যে তারা স্ন্যাপশট কিন্তু নিয়ে নিছে। আমি যদি তাদের টেলিগ্রামে যদি একটু ঢুকি তাহলে আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারবো যেখানে বিষয়টা আসলে কি হয়েছে। তো এইটা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেল। এইখান থেকে এই যে দেখেন তারা বড় একটা আর্টিকেল দিছে, দেখেন এইখান থেকে সবচেয়ে বড় একটা আর্টিকেল দিছে। এইখানে দেখেন তারা কি বলছে, এইখান থেকে আমাদেরকে একটু ক্লিয়ার হতে হবে। অর্থাৎ এইখান থেকে আমরা যে আগে মানে সব কিছুরই কিন্তু একটা রাউন্ড থাকে, মানে যে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, মানে এরকম কিন্তু রাউন্ড থাকে এগুলো প্রজেক্টে। তো এইটা ছিল আপনার প্রথম রাউন্ডের ইনকাম। তো আমরা যারা প্রথম রাউন্ডে কাজ করেছি XEmpire, ওইখান থেকেই তাদের টোটাল সাপ্লাইয়ের 70% আমাদেরকে দিয়ে দিছে। তাহলে টোটাল সাপ্লাইয়ের 70% যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে আর থাকলো বাদ বাকি কত পার্সেন্ট? 30%। এখন 30%-এর ভিতর থেকে 5% আমাদেরকে আবারও তারা রাউন্ড 2 এর জন্য দিছে, বরাদ্দ রাখছে। অর্থাৎ আপনার এই পরিমাণ, ঠিক আছে, এই পরিমাণ কিন্তু আমাদের জন্য বরাদ্দ রাখছে, ঠিক আছে। তার মানে তাদের হাতে যদি তারা যদি 70% আগেই আমাদেরকে দিয়ে থাকে, পাশাপাশি যদি তারপরে দ্বিতীয় রাউন্ডে যদি আরও 5% আমাদেরকে দিয়ে থাকে, তাহলে কিন্তু তাদের হাতে মাত্র 25% টোকেন আছে। আর 75% টোকেন কিন্তু আমরা যারা মাইনিং করতেছি, এই প্রজেক্টে কাজ করতেছি, তো আমাদের জন্য কিন্তু বরাদ্দ রাখা হয়ে গেছে। অলরেডি 70% বরাদ্দ রাখছে, আর এইটা হচ্ছে 5%-এর একটা ক্যাম্পিং, ঠিক আছে। তো এইটা দেখেন আমরা যারা কাজ করেছিলাম এখানে কিন্তু আমাদের মিলিয়ন মিলিয়ন প্রফিট পার আওয়ার কিন্তু ছিল, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে জিরো করে দিছে। তার মানে হচ্ছে প্রথম রাউন্ডে যে আপনি যেসব টোকেনগুলো ইনকাম করেছিলেন সব টোকেনগুলো তারা স্ন্যাপশট নিয়ে নিছে। কে কত টোকেন পাবেন সেটা ভেস্টিং আকারে আপনাদেরকে, ভেস্টিং না, সম্ভবত সম্পূর্ণটা আপনাদেরকে দেওয়া হবে। আর ভেস্টিং আকারে দেবে কিনা আমি এটা জানি না এখন পর্যন্ত, ঠিক আছে? আমি যতটুকু জানি যে সম্পূর্ণটাই আমাদেরকে দেওয়া হবে। এখন আমাদের মূল যে টপিকটা সেটা হচ্ছে এই প্রজেক্টটা কবে আমাদেরকে পেমেন্ট করবে। তারা প্রথম রাউন্ড শেষ করে দিল, দ্বিতীয় রাউন্ড আবারও চালু করলো, তাহলে আমরা পেমেন্ট কবে পাবো? এইটা হচ্ছে আমাদের মূলত জানার বিষয়। তো যাই হোক, এখন এই প্রজেক্টটা তারা কুকয়েনের সাথে অলরেডি একটা পার্টনারশিপে গেছে। X Empire কুকয়েনের সাথে অলরেডি একটা পার্টনারশিপে গেছে, তাদের সাথে পার্টনারশিপ অলরেডি করে নিছে। কুকয়েনে যে লিস্টেড হবে এটা কনফার্ম থাকেন। পাশাপাশি আরও বিভিন্ন বড় বড় এক্সচেঞ্জারের সাথে তারা পার্টনারশিপ করতেছে। তো বিভিন্ন এক্সচেঞ্জারের সাথে যদি তারা পার্টনারশিপ করে, তো এটা কিন্তু আমাদের জন্য একটা গুড নিউজ, মানে টোকেনটা প্রাইস ভালো হবে, এটা কিন্তু আমাদের জন্য সবার জন্য কিন্তু ভালো। যদি এক ঘায়ে একটা এক্সচেঞ্জারে যদি লিস্টেড হয় তাহলে কিন্তু টোকেনের প্রাইস জীবনে আমরা ভালো আশা করতে পারি না। আর যদি একসাথে অনেকগুলো এক্সচেঞ্জারে যদি তারা তাদের টোকেনটা যদি লিস্ট করায় তাহলে কিন্তু ভালো একটা প্রাইস কিন্তু হবে, কারণ সব এক্সচেঞ্জারে কিন্তু ট্রেডিংটা স্টার্ট হবে, ভালো একটা প্রাইসে কিন্তু আমরা সেল করতে পারবো। তো এই কারণে আমরা বলবো যে XEmpire কোম্পানিকে আমরা একটু সময় দিই, কেউ তাড়াহুড়া না করি, কেউ ব্যাড কমেন্ট না করি, আমরা একটু সময় দিই। তো তার জন্য তারা কিন্তু বলতেছে স্পষ্টভাবে তাদের চ্যানেলে বলে দিছে যে আমাদের কিছুটা সময়ের প্রয়োজন, কিছুটা সময়ের প্রয়োজন, এইটুকু সময়ের জন্য আপনাদেরকে এই দ্বিতীয় রাউন্ডটা চালু করে দিছে, মানে দ্বিতীয় রাউন্ড মানে দ্বিতীয় ইভেন্ট, ঠিক আছে? তো এই ইভেন্টের ভিতরে আপনাদের কি কাজ করাটা বাধ্যতামূলক? না, একদমই না। আপনারা যদি বলেন যে ভাই আমি প্রথম রাউন্ডে কাজ করছি, ঘেমে গেছি, ক্লান্ত হয়ে গেছি, দ্বিতীয় রাউন্ডে কাজ করলাম না, ভালো, সমস্যা নাই, আপনাদের কাজ না করলেও চলবে। তারা স্পষ্টভাবে বলে দিছে যে যারা প্রথম রাউন্ডে কাজ করছেন আপনাদের যে দ্বিতীয় রাউন্ডে কাজ করতে হবে বাধ্যতামূলক নয়। আপনারা চাইলে যদি দ্বিতীয় রাউন্ডে কাজ না করেন তাহলে প্রথম রাউন্ডে যে টোকেনগুলো পাবেন সেই টোকেনগুলো আপনারা উইথড্রল দিতে পারবেন, সেটা এই মাসের ভিতরেই, এই মাসের ভিতরেই সম্ভবত 15 দিন হয়তোবা সময় লাগতে পারে। তো এই 15 দিনের জন্য তারা কিন্তু এই দ্বিতীয় ইভেন্টটা কিন্তু ওপেন করছে, দ্বিতীয় রাউন্ড। এখানে টোটাল বরাদ্দ হচ্ছে আপনাদের জন্য 5%, ঠিক আছে? তো আশা করি যে আপনাদের মনের ভিতরে মানে নানান ধরনের কথা বা কল্পনা জল্পনা বিরাজ করতেছিল, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যেখানে আসলে কাহিনীটা হয়েছে কি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে সাজেশন করব যে যারা প্রথম রাউন্ডে কাজ করছেন দ্বিতীয় রাউন্ডেও কাজ করেন এবং কি এই যে পার আওয়ার যেটা আছে এইটা ওরা ধরো আপডেট করেন, এইটা আপনাদের মূল টার্গেটটা থাকবে, এই পার আওয়ারটা আপনারা আপডেট করবেন। আর নতুন ভাইরা যারা আছেন তারা চাইলে কাজ করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদেরকে জোর করবো না, ঠিক আছে? কারণ কাজ করবেন এটা যা যার মনের ব্যক্তিগত ব্যাপার, আপনি ইনকাম করে আপনি খাবেন, আমি ইনকাম করে আমি খাবো, আমি আপনাদেরকে জোর করবো কোনো কথা বলবো না। যদি ভালো লাগে তাহলে জয়েন করতে পারেন। এখন জয়েন কীভাবে করবেন? জয়েন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং কি এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে, ঠিক আছে?
এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে। আপনারা এখান থেকে ইভেন্ট যে লিঙ্কটা পাচ্ছেন, ইভেন্ট লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ডিরেক্টলি আপনাদেরকে XEmpire নিয়ে যাবে। এইখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। পাশাপাশি এখান থেকে পাবেন আপনি কিছু টাস্ক অপশন, এখানে কুইস্টে চাপ দিলে টাস্ক অপশন পাবেন। এই টাস্কগুলো মূলত কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনার টোকেনগুলো জেনারেট হবে বা পয়েন্টগুলো জেনারেট হবে। যে পয়েন্টগুলো জেনারেট হবে, যে পয়েন্টগুলো আপনার এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করলে আপনি A to Z point দেখতে পারবেন। এইখানে যে পয়েন্টগুলো পাবেন, এই পয়েন্টগুলো দিয়ে আপনারা যে এখানে ক্লিক করে জাস্ট আপডেট করে নেবেন। এই যে এগুলো ভিতরে ক্লিক করবেন, ওরা ধরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের লেভেলগুলো কিন্তু আপডেট হবে, আপনাদের প্রফিট পার আওয়ার বাড়বে, লেভেল আপডেট হবে। আর এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে তারা ইয়ারড্রপ দিবে, ঠিক আছে? তো আশা করি সকল বিষয়বস্তু বোঝা গিয়েছেন। আর এগুলো ভাই আপনাদেরকে ভেঙে চুরে বোঝাতে হয় না, কারণ কাজ করতে করতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন, বুঝে গেছেন যে কীভাবে কাজ করতে হয়, ঠিক আছে? তবে মূল যে টপিকটা ছিল সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম। এখন আমরা একটু সময় দিই, XMBR-কে একটু সময় দিই, তারা ভালো ভালো এক্সচেঞ্জারের সাথে পার্টনারশিপ করুক, করা যদি করতে পারে তাহলে ভালো একটা প্রফিট আমরা ইনশাল্লাহ সবাই পাবো। আর যদি এক ঘাইয়া এক্সচেঞ্জারের সাথে যদি পার্টনারশিপে থাকে তাহলে আমরা কেউ ভালো একটা প্রফিট পাবো না, ঠিক আছে? তো এই কারণে আমরা সময় দেই। আর প্রথম রাউন্ডে আমরা যারা কাজ করছি তারা দ্বিতীয় রাউন্ডেও নিয়মিতভাবে কাজ করে যায়। আমি নিজেও কাজ করতেছি, আপনারাও কাজ করেন, ঠিক আছে? আর প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনারা পিন করে রাখবেন। কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু দেখেন, আমি কিন্তু গতকালকেই আপনাদেরকে এই আপডেটটা কিন্তু দিয়ে দিছি। এই আপডেটটা 3 মিনিটের একটা ভয়েসে কিন্তু বলে দিছি যে মূলত তাদের মূল যে আপডেটটা, মানে আজকে ভিডিওর মাধ্যমে যেটা আপনাদেরকে দেখালাম সেই আপডেটটা আমি গতকালকে রাত্রেই কিন্তু গ্রুপের ভিতরে দিয়ে দিয়েছি। তো তারপরেও ভাবলাম যে আমার অনেক বন্ধুরা হয়তো বা জানে না এই আপডেটটা যে কোথা থেকে কী হলো, তো এই কারণে মূলত ভিডিওটা দেওয়া। তো আপনি যদি সকল আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। পাশাপাশি এইভাবে পিন করে রেখে দেবেন, চাপ দিয়ে ধরবেন, থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখানে পিন আপ অপশন থাকবে, এখানে ক্লিক করে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়। পাশাপাশি আছে আমাদের একটি সাপোর্ট গ্রুপ, এই সাপোর্ট গ্রুপে জয়েন করে আপনাদের যাদের যত প্রকার প্রবলেম আছে এখানে মেসেজ করতে পারেন, অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাইগুলো দেওয়া হবে। আর এখানে একজন আরেকজনের সমস্যাগুলো কিন্তু সমাধান করে নিতেছে। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করে আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন। সো বন্ধুগণ, আর বেশি কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।